আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আমি এখন আছি চট্টগ্রামে, আর চট্টগ্রামে এই পড়ন্ত বিকেল বেলায় আমি রেল লাইন দিয়ে হেঁটে যাচ্ছি। আর আমার হাটের বাঁ পাশে আছে হচ্ছে পাহাড়, এই সাইডটা হচ্ছে পাহাড়, আর এই সাইডটা হচ্ছে ফসলি জমি আছে এবং ইন্ডাস্ট্রিয়াল এলাকা। সো আপনারা সকলেই জানেন চট্টগ্রাম হচ্ছে বাংলাদেশের বাণিজ্যিক রাজধানী বলা হয়ে থাকে। আর এখানে সব ধরনের ব্যবসা বাণিজ্য পরিচালিত হয়। সো তাছাড়া হচ্ছে মানে এটাকে একটা ন্যাচারাল জায়গাও বলা যেতে পারে। এখানে পাহাড় আছে, সমুদ্র আছে, ঝর্ণা আছে। সো সব মিলে আমার খুবই ভালো লাগে। আর এরকম একটি পড়ন্ত বিকেলে আমি রেল লাইনের উপর দিয়ে হেঁটে যাচ্ছি, সো এটা আমাকে অনেক ভালো লাগতেছে, আসলে বলে বোঝাতে পারবো না। মানে মানুষ একা ডাজেন্ট ম্যাটার, আসলে অনেকেই ভাবে যে একাকিত্ব বোধ করে, বাট আমার এইটা কখনো ফিল হয় না। Because that আমি যখনই কষ্ট পাই বা আমার খারাপ লাগে, আমি আমার নিজেকে খুশি রাখার জন্য আমি হচ্ছে বিভিন্ন স্থানে ঘুরে বেড়াই, ভ্রমণ করি এবং দৃষ্টিনন্দন স্থানগুলো দেখার ট্রাই করি। সো আমি আমার নিজেকে খুশি রাখার জন্য যেটা করি ওইটাই বেস্ট আমার কাছে মনে হয়। সো কখনো যদি কষ্ট পান বা খারাপ লাগে, সো একাকিত্ব বোধ করবেন না, নিজেকে খুশি রাখার চেষ্টা করবেন। আর নিজেকে খুশি রাখার জন্য সব থেকে বড় এটা হচ্ছে আপনি যদি স্থান পরিবর্তন করেন, বিভিন্ন জায়গায় ঘুরে বেড়ান, এর থেকে বড় সলিউশন আর কোথাও হতে পারে না। সো কখনো হতাশ হবেন না, যখনই কষ্ট পাবেন তখনই ঘুরে বেড়াবেন। সো অনেক ভালো লাগবে এবং হচ্ছে নিজেকে উজ্জীবিত রাখার চেষ্টা করবেন। সো প্রতিবার ডিসেম্বর আসলে আসলে আমার লাইফে বিভিন্ন ধরনের বাস খাই, বাট এবারও ডিসেম্বরে বাস খেয়েছি অনেক। তবে সেটা বিষয় না, যে যা করে করুক সেটা ডাজেন্ট ম্যাটার, বাট আমি আমার নিজের খুশি রাখার জন্য সবসময় বিভিন্ন স্থান ঘুরে বেড়াই। এতে আমার সব সময় মানে আমার মনটাও ভালো থাকে। সব মিলে হচ্ছে এটাই হচ্ছে আমার খুশি রাখা, নিজেকে খুশি রাখার অন্যতম একটা টেকনিকও বলা যেতে পারে। সো আপনারাও যখন কষ্ট পাবেন, সো আপনারা কখনো হতাশ না হয়ে বিভিন্ন দর্শনীয় স্থান ঘুরবেন ফিরবেন, খুব ভালো লাগবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।